ইস, জায়েদ খানের সেই সোনার আইফোন পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে Shakib Al Hassan এইভাবে অপমান করলো। ভাইরাল এই ভিডিও নিয়ে পাবলিকরা এখন দিচ্ছে এমনই মতামত। কেউ কেউ আবার অন্য অনেক ভাইরাল ঘটনার সাথে মিলাচ্ছে এই কাণ্ড। এর মাঝে তো জায়েদ খান স্টার গল্পের শোতে বলেছিল,
You know, খালি গায়ে জায়েদ খান আরো বেশি সুন্দর।
আচ্ছা।
আর এই গরমে জায়েদ খানের সুইমিং পুলের ছবি দেখে অনেকেই ধারণা করেছিল হয়তো খালি গায়ে জায়েদ খান তার সৌন্দর্য দেখাতেই সুইমিং পুলে এমন লাস্ট সময়ে ছবি তুলেছিল, যেটা হয়েছিল আবার হেভি ভাইরাল। কিন্তু এখন সাকিবের মোবাইল ছোড়া ভিডিও দেখে অনেকেই মনে করছে হয়তো জায়েদ খান তার খালি গায়ের সৌন্দর্য দেখাতে নয়, বরং তার আইফোন খুঁজতে গিয়ে সুইমিং পুলে ডুব দেয় অ্যান্ড তারপর ক্যামেরায় ধরা পড়ে যায় তার সুইমিং পুলে অর্ধ নিমজ্জিত ছবি। এখন প্রশ্ন হলো, কেন Shakib Al Hassan এভাবে জায়েদ খানের মোবাইলটা ছুঁড়ে মারলো? এবং অনেকেই এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে ধারণা করছে যে জায়েদ খান মাঝখানে তার Rolex iPhone নিয়ে যে ভাব দেখাচ্ছিল,
Rolex with iPhone 24 carat.
অনেকে ভাবছে সে আইফোন নিয়ে বোধহয় Shakib Al Hassan এর সাথেও ভাব নিতে গিয়েছিল, আর তা দেখে মাথা গরম হয়ে Shakib Al Hassan ছুঁড়ে মারে জায়েদ খানের শখের সোনার আইফোন। বাট আরেক দলের দাবি বোধহয় সোনার আইফোনটা নকল, অ্যান্ড সেই নকল আইফোনের সেলফি কোয়ালিটি বাজে আসায় Shakib Al Hassan ঘটায় এই কাণ্ড। আয় হায়, তবে কি নকল সোনার আইফোন দিয়ে জায়েদ খান নিচ্ছিল ভাব? যাই হোক, এসব তো পাবলিকদের ধারণা মাত্র। এখন কেন Shakib Al Hassan এই কাজ করলো, কেন সে জায়েদ খানের উপর বিরক্ত ছিল, এগুলোর উত্তর তো যখন তারা মুখ খুলবে তখনই জানা যাবে। কিন্তু আপনাদের কাছে আসল কারণটা কি মনে হয়?